প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ের মধ্যে জানেন যে নেপালের আমাদের খুব কাছের দেশ নেপালের সরকারের পতন ঘটেছে মানে নেপালের পুরো মন্ত্রিসভা পদত্যাগ করেছে পালিয়ে গেছে এবং অনেকের বাড়ি ঘরে আগুন দেওয়া হয়েছে নেপালের পার্লামেন্ট ভবনে পর্যন্ত আগুন দেওয়া হয়েছে মানে সব মিলিয়ে বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল গত বছরের অগাস্ট মাসে পাঁচই আগস্ট ঠিক সেরকম একটা ঘটনা সেনাবাহিনীর হেলিকপ্টার যেয়ে বিভিন্ন মন্ত্রীদেরকে যার যার বাড়ি থেকে উঠিয়ে নিয়ে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়েছে এবং এই আন্দোলনটা হয়েছে মাত্র দুই দিনের আন্দোলন দুই দিনের আন্দোলনে এই সরকার মানে তাসের ঘরের মতো হুরবুর করে ভেঙে পড়েছে অথচ এটা কিন্তু অনেক পুরনো একটা গভর্নমেন্ট অনেক দিন ধরে এই পদ বর্তমান যে প্রধানমন্ত্রী পি ওলি উনি অনেক দিন ধরেই কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন কংগ্রেসের সমর্থন সমর্থন নিয়ে উনি মোটামুটি একটা ভালোই চালাচ্ছিলেন বলে মনে করা হচ্ছিল কিন্তু আসলে দুর্নীতির বাসা বেঁধেছিল ভেতর থেকে কাঠের আসবাবপত্রে দেখবেন যে ঘুরে ধরে ঘুম কিন্তু ভেতর থেকে খেয়ে খেয়ে যায় বাইরে থেকে খুব একটা বোঝা যায় না যখন ভেঙে পড়ে হুরমুর করে ভেঙে পড়ে এখানে ওই একই জিনিস হয়েছিল দুর্নীতি বাসা বেঁধেছিল মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল কিন্তু সেই ক্ষোভগুলো হঠাৎ করে একত্রিত হয়ে ওই ক্ষোভের মধ্যে ক্ষোভের সেই যে উত্তপ্ত ক্ষোভ তার মধ্যে স্ফুলিঙ্গ হিসাবে আবির্ভূত হলো সোশ্যাল মিডিয়া বন্ধ করার ঘোষণা যে জিনিসটা আপনি আমাদের কথা ভাবেন একবার আমাদের এই সরকার কিন্তু যে যতই বলুক যে যতই দাবি করুক আমাদের এই সরকার কিন্তু ওই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে তার পতন ঘটেনি পতন ঘটেছিল মানুষের পুঞ্জীভূত ক্ষোভের কারণে সারা দেশে সকল শ্রেণীর মানুষের মধ্যে আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ ছিল এক ধরনের রাগ ছিল সে একটা কিসের ছিল যে তারা গণতন্ত্র হরণ করেছিল মানুষের কথা বলার অধিকার ছিল না মানুষের সারা দেশের মানুষের মধ্যে তারা একটা ভয়ের সংস্কৃতি চালু করেছিল যে প্রতিবাদ করলে তাকে তুলে নিয়ে গুম করা হবে আর কি ছিল আর ছিল অপরিমিত দুর্নীতি একটা বিশেষ শ্রেণীকে সরকার দুর্নীতি করা অবাধ লাইসেন্স দিয়ে দিয়েছিল এবং সেই শ্রেণী দুর্নীতি করতে করতে শেষ দিকে শেষ দিকে না শুরু থেকেই ধরেন আপনি দেশের সম্পদ তারা বাইরেরা পাচার করে দিত পাচার করে বাইরে নিজস্ব একটা সাম্রাজ্য তারা গড়ে তুলত এবং তারা সেই সাম্রাজ্য এখন কিন্তু বসবাস করছে ঠিক সময় তারা সবাই কিন্তু পালিয়ে গেছে তো এই যে ঘটনাগুলো এগুলি মানুষকে ক্ষুব্ধ গড়ে তুলেছিল সেখানে স্ফুলিঙ্গ হিসাবে আবির্ভূত হয়েছিল সেই কোটা বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওদের কোটা বিরোধী আন্দোলন সেটা এবং ধীরে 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 সে আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করেছিল এবং কবে চূড়ান্তভাবে মানে আন্দোলনটা আরও বেশি বেগবান হলো যখন হাসিনা সরকার ইন্টারনেট বন্ধ করে দিল মানে ইন্টারনেট তারা ভেবেছিল ইন্টারনেট বন্ধ করে দিলে ওদের কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবে না আন্দোলন থেমে যাবে ঠিক একই ধরনের ঘটনা কিন্তু নেপালে ঘটেছে নেপালে কি ঘটেছে নেপালে তারা সোশ্যাল মিডিয়া বন্ধ করেছে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া তারা বন্ধ করে দিয়েছে এবং সেই বন্ধ করা ছিল কিন্তু কী গেছিল যে ইউটিউব ফেসবুক এগুলো সব বন্ধ করে দিয়েছে ইনস্টাগ্রাম বন্ধ করে দিয়েছে তাদের যুক্তিটা ছিল যে এদের সঙ্গে নাকি সরকার এরা সরকারকে বলেছে ওরা সরকার ওই কোম্পানিগুলোকে বলেছিল তোমরা আমাদের এখানে রেজিস্ট্রেশন করো তারা রেজিস্ট্রেশন করছে না এই জন্য বন্ধ করে দিয়েছিল বাট সাধারণ মানুষ জানতো এটা ছিল একটা অজুহাত মাত্র মূল কারণ হলো যে এই সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে মানুষের প্রতিবাদটা ধীরে ধীরে বাড়ছিল মানুষ তাদের দুর্ভোগের কথা তাদের প্রতিবাদের কথা তাদের চাহিদার কথা এইসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করছিল ওখানকার যে সমস্ত পত্রপত্রিকা এবং টেলিভিশন সেগুলি সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিল অথবা তারা সরকারের মোসাহেবি করছিল সাংবাদিকরা সরকারের মোসাহেবি করছিল তখন এই ধরনের মানে যারা সোশ্যাল মিডিয়া তারা শক্তিশালী হয়ে উঠেছিল এবং তারা স্বাধীন সাংবাদিকতা করছিল এবং ওখানকার যারা সংবাদ পাঠক সংবাদ যারা পেতে চেয়েত বিভিন্ন শ্রেণীর মানুষ তারা এই সোশ্যাল মিডিয়ার উপর নির্ভর করত প্রকৃত তথ্যটা পাওয়ার জন্য ঠিক যেমনটি এখন আমাদের দেশে হচ্ছে আমাদের দেশেও কিন্তু আপনি দেখবেন সোশ্যাল মিডিয়া কিন্তু দিন দিন পাওয়ারফুল হয়ে উঠছে মানুষ এর উপর নির্ভর করছে মানুষ কিন্তু সেই কনভেনশনাল মিডিয়াগুলোর উপর নির্ভর করছে না একটা প্রকৃত তথ্য পাওয়ার জন্য তথ্যের ভেতরের কথা জানার জন্য তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করছে যখন আমি নেপালের কথা একটু ফিরে আসি পরে আবার আমাদের প্রসঙ্গে আসবো শেষ দিকে তো নেপালে কী হলো এই সোশ্যাল মিডিয়া যখন বন্ধ করে দিল তখন তাদের এই ইয়াং শ্রেণী যারা যাদেরকে আমি জি বলি এই ইয়াং শ্রেণী তারা ক্ষিপ্ত হয়ে উঠলো আপনারা সেই জেন জি বিষয়টা বুঝেন আমি তবু একটু বলি খুব খুবই কিন্তু একটা আলোচিত একটা ঘটনা যে আমার মানুষ বলে যে জেন জি জিনিসটা কী মানে যে আমরা বলি ব্যাপারটা কি আসলে ব্যাপারটা কিছু না এই জেনারেশনগুলিকে তারা বিভিন্ন সময়ে সারা দুনিয়ার মানুষ হয় এই জেনারেশনগুলিকে একটা তাদের ভাগ করেছে যেমন সাল পর্যন্ত এই যে বিশ বছর এই বিশ বছর সময় মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় বেবি বুমার্স তারপর উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত যে জেনারেশনটা এই সময় যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেন জেনারেশন এক্স বেবি বুমার যারা তাদের কাছে সাধারণত কী ধরনের প্রযুক্তি থাকতো রেডিও টেলিভিশন এই পর্যন্ত কিন্তু তারা এইগুলি দেখে দেখে বড় হয়েছে আর যারা জেনারেশন এক্স তারা দেখেছে পিসি এই আপনার পার্সোনাল কম্পিউটার ভিডিও গেম কেবল টিভি যারা এইগুলি দেখে দেখে বড় হয়েছে আর তারপরে আসে যে মিলেনিয়াস এই মিলেনিয়াস যে জেনারেশনটা এই জেনারেশনটাকে বলা হয় জেন ওয়াই এই জেন ওয়াই যারা এদের জন্ম হয়েছে বেসিক্যালি উনিশশো একাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এই সময়টাতে এরা কিন্তু ইন্টারনেট দেখেছে মোবাইল ফোন দেখেছে সোশ্যাল নেটওয়ার্ক যারা আছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম এটা তারা অল্প অল্প করে দেখেছে কিন্তু তাদের সময় স্মার্টফোনটা আসেনি স্মার্টফোনটা এসেছে উনিশশো সাতানব্বই সাল থেকে পরবর্তী সময় দুই হাজার চোদ্দো পর্যন্ত বারো থেকে পণ্য বলা হয় এরাই হলো জেন জি মানে আজকে যাদের আমরা দেখছি তারা কিন্তু উনিশশো সাল থেকে দুই হাজার পনেরোর মধ্যে তাদের জন্ম হয়েছে পনেরোটা ধরা হচ্ছে না এই কারণে পনেরোটা যাদের তাদের বয়সে দশ বছর মতো তারা তারা আন্দোলন করতে পারে না তো এরা কী দেখে বড় হয়েছে এরা বড় হয়েছে স্মার্টফোন দেখে ইউটিউব দেখে ইনস্টাগ্রাম টিকটক এগুলো দেখে দেখে করেছে এবং এরা প্রযুক্তি গ্লোবালাইজেশন তথ্য প্রযুক্তির সঙ্গে এদের জীবনটাকে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে নিয়েছে এরা দুনিয়া সম্পর্কে অনেক খবর রাখে এবং আপনি তাদের কিছু একটা বুঝিয়ে সাত পাঁচ বুঝিয়ে বিদায় করে দিবেন সেটা পারবেন না তো সেই রকম এই জেনজি কিন্তু এই আন্দোলনটা মূলত করেছে এটা জেনজি ওরা বলছে জেনজির আন্দোলন আমাদের যে আন্দোলনটা হয়েছিল এটাও বেসিক্যালি জেনজির আন্দোলনই ছিল কিন্তু মানে এই জেনারেশনটা খুব স্মার্ট এরা আপনি এদেরকে কিছু একটু যে না এটা এখানে হয় না ওটা এখানে হয় না সঙ্গে সঙ্গে দেখবেন যে মোবাইল বলে দেবে না তোমার কথাটা ঠিক না আসল তথ্য হলো এটা এরা সোশ্যাল নেটওয়ার্কিং এর উপর খুব জড়িত তো এই গ্রুপের লোকজন মানে এবার ক্ষিপ্ত হয়ে গেছিল নেপালে কারণটা এটা আরেকটা কারণ আছে আর একটা কারণ হলো এদের কিন্তু অনেকের ইনকামও কিন্তু এই সোশ্যাল নেটওয়ার্কিংয়ের উপর নির্ভর করে ইউটিউব থেকে অনেকে টাকা পয়সা ইনকাম করে ফেসবুক থেকে করে তো তাদের এই যে জন ছাব্বিশ নেটওয়ার্ক বন্ধ করে দিল পর অনেকের কিন্তু একটা বড় অংশের আয়ের সোর্সও কিন্তু বন্ধ হয়ে গেল একদিকে আয়ের সোর্স কমে গেল আরেকদিকে তাদের সংবাদ প্রকৃত সংবাদের প্রাপ্তি বন্ধ হয়ে গেলো এবং তারা মানে তাদের যে তাদের যে জীবন ধারণ তাতে এটার উপর নির্ভর করে জীবন ধারণ করে সারা দুনিয়ার খবর তারা এখান থেকে পায় তখন এটা বন্ধ হয়ে গেলো তখন তারা ক্ষিপ্ত হয়ে গেলো এবং সেই সঙ্গে যুক্ত হলো পুরো নেপালের জনগণ যা নাকি এই সরকারের কর্মকাণ্ড তারা আগে থেকে ক্ষিপ্ত ছিল সব মিলিয়ে দুই দিনের আন্দোলনে সরকার পতন দেখুন এটাই কিন্তু হতে থাকবে আগামী দিনগুলো তো এরকমই হবে কারণ যারা জি তারা তো এরকমই স্মার্ট তারা দ্রুত বেগে কিন্তু সিদ্ধান্ত নিতে পারে এবং তারা জেনে বুঝে সিদ্ধান্ত নেয় পরে যে সমস্যাটা হয় কিছু একটা অনেকে এটাকে ধরে রাখতে পারে না কারণ তারা তখন তো আবার যেই সরকারের পতন হয়ে যায় তখন তারা আবার যার যার নিজের কাজে ফিরে যায় তখন আবার এই চান্সে অন্য কেউ এসে যারা এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয় তারা এসে কিন্তু বসে যায় ক্ষমতা এবং তারা এসে এই বৃদ্ধের মতো আগের মতোই ওই বেবি বোমার্স কিংবা তারও আগের জেনারেশন তারা তারা ওই একই রকমভাবে কাজ করতে থাকেন যা নাকি এদের সঙ্গে চাহিদার সঙ্গে মিলে না ঠিক আমাদের দেশে হুবু সেরকম হয়েছে এবং হচ্ছে সেটা হয়তো আমরা বলবো না এটা বললে অনেকে মন খারাপ করবেন কিন্তু বাস্তবতাটা কিন্তু ওদিকেই যাচ্ছে আমাদের এখানে কি হচ্ছে এখন বলুন সোশ্যাল মিডিয়ার উপর মানুষ নির্ভর করছে একটা খবরের জন্য মানুষ কিন্তু ইউটিউব দেখছে ফেসবুক দেখছে তারা কিন্তু টেলিভিশন খুলে বসছে না তারা কিন্তু পত্রিকার পাতায় খুঁজছে না আসলে কি ঘটল এবং এটা কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে হচ্ছে এবং বয়স্ক লোকও কিন্তু আসলে এদের উপর ডিপেন্ড করছে কাজে এটাও কিন্তু সরকারের জন্য হুমকি হয়ে যাচ্ছে তখন সরকার নানাভাবে চেষ্টা করছে যারা কথা বলে ওদের কথা থামায় হবে আমাদের এখানে এখনও ইউটিউব বন্ধ হয় নাই কিন্তু যারা ইউটিউবে যাদের কথা পাওয়া যায় যাদের কথা সমালোচনা পাওয়া যায় তাদেরকে থামায় দেওয়ার একটা প্রক্রিয়া চলছে আপনি দেখছেন গত মানে পনেরো দিনের মধ্যে মঞ্জুর আলম পান্না অধ্যাপক হাফিজুর রহমান কার্জন আবু আলম শহীদ খান এদের মধ্যে মিলটা কী আমি কালকে বলেছি এদের মধ্যে মিল হলো যে এরা সোশ্যাল মিডিয়ায় কথা বলে সরকারের সমালোচনা করে এই জিনিসটা এই সরকার আজকে নিতে পারছে না তো আমি আশা করব ওনাদের মধ্যে সেই সুভদ্র উদয় হবে যে দেখুন আপনি হয়তো মনে করছেন যে পুলিশ দিয়ে সব থামিয়ে দেব সবাই মনে করে হাসিনাও মনে করেছিল কেপি ওলিও মনে করেছিল নেপালেও মনে করেছিল এভাবে কাজ হয় না মানুষকে কথা বলতে দিতে হবে মানুষ কি বলে সেটা শুনতে হবে শুনে আত্মসমালোচনা করতে হবে নিজের ভুল হলে সেটাকে সুদ্ধতে হবে কেবল তাহলেই আপনি জনগণের সঙ্গে থাকতে পারবেন প্রিয় দর্শক اخنی پرجنت اللہ حافظ